আমি সবাইকে একটা কথা বলবো, প্রথম কিস্তিটা আপনার কাজ, বাকি 239টা কিস্তি বুদ্ধি দিব আমি। কোনো ইচ্ছা নাই আপনার টাকা পকেটে রাখা, যেহেতু আমি কমিশন দিয়ে দেবো সাথে সাথে 10% প্রত্যেক মাসে, তাই ওইটা আমাকে কাটতে হবে যদি আপনি 5টা কিস্তি ফেল করেন। এখন আপনারা যারা আমাদের সাথে দীর্ঘদিন কাজ করছেন, আমি জানি আপনাদের মধ্যে বহু লোক আছে কিস্তি ফেল করার একটা ভয় আছে। তাই আমি একটা নতুন ইয়ে তৈরি করেছি, পরিকল্পনা তৈরি করেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে আজকে জানুয়ারি মাসের 1 তারিখ, ঠিক আগামীকাল থেকে অনলাইনে জুমে যারা বিপণন করার কাজে নিয়োজিত হয়েছেন আমার সাথে, তাদেরকে অনলাইনে ঘন্টা ধরে ট্রেনিং দিব যে কিভাবে আপনি কিস্তি ফেল না করেন, কিভাবে আপনি টাকা জোগাড় করবেন। আমি একটা গল্প মনে আসছে, এই কিস্তির টাকা কিভাবে জোগাড় হয়। আমি সবাইকে একটা কথা বলবো, প্রথম কিস্তিটা আপনার কাজ, বাকি 239টা কিস্তি বুদ্ধি দিব আমি, মোট 240টা কিস্তি। কিন্তু প্রথম কিস্তির চিন্তা হলো আপনার, বাকি 249 কিস্তির চিন্তা ভাবনা দেবো আমি, বলে দেবো কেমনে কেমনে করতে হবে, কিভাবে দেবো। আমার এক ছোট চাচা ছিলেন, মারা গেছে উনি মরহুম। উনি দেখতাম মানুষের কাছে অনেক দেনা আছেন। উনি কিছুদিন ম্যান পাওয়ার বিজনেস করে ধরা খায়, তখন উনি আর বাসার থেকে বের হয় না। আমি বলি যে বাজারে যান না কেন, বলে পকেটে টাকা নাই। তখন আমি বলি সিগারেট খান করতে, সিগারেট তো দেখি সারাদিন টানেন, বলে সিগারেটের টাকা ভূতে জোগায়। আমি তখন বুঝতে পারলাম যে মানুষ ইচ্ছা করলে সিগারেট টাকাও জোগাড় করতে পারে, যে বলছে টাকা নাই। আপনারা অনেকে, আমি জানি এখানে প্রায় 99% আছেন যাদের এই টাকার ব্যবস্থা নাই, 99 বললাম। এই 99%-এর জন্য আমি 10% লিডার তৈরি করতেছি, যারা আপনাদেরকে লিড দেবে এই 10% লোক। সেই 10% লোক কারা আমি দেখাবো একটু পরে আপনাদেরকে। 10% লোকের প্রশিক্ষণ দেওয়া হবে আপনাদেরকে বাকি 90% লোকের সহযোগিতা করার জন্য, সেটাও দেখাবো। কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, পুরো 240 কিস্তিতে আর টেনশন করার কোনো দরকার নাই। ইংরেজিতে একটা কথা আছে, সেটাকে আমি বাংলায় তর্জমা করে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে, কারণ সবাই তো আর ইংলিশ এখানে শুনবে না। সেই কথাটা হচ্ছে এরকম, 1 মাইল পথ হাঁটতে প্রথম কদমটা আগে দিতে হয়। 1 মাইল পথ হাঁটতে প্রথম কদমটা আগে দিতে হয়, কারণ প্রথম কদম না দিলে মাইল হাঁটবেন কি? এখন আপনি যদি ভাবতে থাকেন যে আমি 1 মাইল কিভাবে যাবো, গিয়ে তাহলে দাঁড়ায় থাকেন, মাইল তো আগাবে না। তাই 1 মাইল কিভাবে যাবেন এটা চিন্তা করার জন্য আগে প্রথমে একটা কদম দেন, এরপরে দেন একটা, তারপরে একটা দেন, দেখবেন হয়ে যাচ্ছে, এই 1 মাইল হাঁটা হয়ে গেছে। তাই এখানে স্বপ্ন শহরে ফ্ল্যাটের মালিক হওয়ার জন্য আপনার লক্ষ লক্ষ টাকার দরকার নাই, শুরু একটা কিস্তি করেন আগে। এইভাবে 60টা কিস্তি দেওয়ার পরে কোম্পানিকে আপনি পে করলেন 9,60,000 টাকা, পজিশন পেয়ে গেলেন। কেমন? পজিশন পাওয়ার পরে এবারে এই অ্যাপার্টমেন্টটা ভাড়া দিয়ে দেন, 20,000 টাকা ভাড়া দিয়ে দেন, আপনি 16,000 টাকা ওখান থেকে কিস্তি দেন। দেখেন তাহলে কি দাঁড়াইলো, আমি প্রমাণ করে দিলাম যে আপনি প্রকৃতই খরচ করবেন হচ্ছে 9,60,000, আর বাকিটা আসবে ভাড়া থেকে। আপনি আমাকে দেখাইতে পারেন যে 40 লাখ টাকা বা 38 লাখ টাকার দামের একটা ফ্ল্যাট আপনি মাত্র 9,60,000 টাকা কিনবেন। এই কথাটা কাদের জন্য বলছি? যারা বিনিয়োগ করতে চান, যারা ব্যবসায়ী, যারা বিদেশে আছেন, যারা চিন্তা করেন যে আমি রিয়েল এস্টেটে কিছু বিজনেস করতে চাই, ইনভেস্টমেন্ট করতে চাই, তাদের জন্য সুসংবাদ হচ্ছে এরকম একটা ফ্ল্যাট মাত্র 9,60,000 টাকা আপনি মালিক হচ্ছেন। যদিও ফ্ল্যাটের প্রকৃত মালিক দাম কিন্তু 38,40,000, বাকি টাকা তো ভাড়ার থেকে আসবে। আর 5,120 টাকা, 5,120 টাকা এটা কোনো ব্যাপারই না। এবার আসেন, একটু খারাপ সংবাদ আছে। প্রথম 1 লক্ষ ফ্ল্যাট কিন্তু দেবো এইভাবে 5,120 টাকায়। দ্বিতীয় লাখ কিন্তু এটাই থাকবে না, দ্বিতীয় লাখ চলে যাবে হঠাৎ করে 6,000 টাকা স্কোয়ার ফিট, অথবা মনে করেন 18,000 টাকা কিস্তি দ্বিতীয় লাখে। তাই আপনারা যারা এই 16,000 টাকা কিস্তির মধ্যে 20 বছর থাকতে চান, তাদের জন্য সুসংবাদ হচ্ছে এটা 1 লাখ পর্যন্ত পাবেন। দুঃসংবাদ হচ্ছে 1 লাখের পরে আর পাবেন না। কারণ আপনি ভালো করেই জানেন, 1 লাখ অ্যাপার্টমেন্ট যখন অ্যাপার্টমেন্ট হয়ে যাবে, আপনারা কি আর আমার জাগাইতে হবে ঘুমোর থেকে যে টয়লেটে যাও, তোমার টয়লেট করার সময় হয়েছে? আপনি নিজে জাগিয়ে যাবেন। আমি ভালো করে জানি যে 1 লাখ অ্যাপার্টমেন্ট দাঁড় করায় বুঝাই দেওয়ার পরে আপনাকে আর কনভিন্স করতে হবে না, শুধু দাগ দেখে দৌড় দিয়ে চলে যাবেন। দ্বিতীয়, এগুলো কিন্তু আপনাদেরকে আমি শোনাচ্ছি এই জন্য যাতে আপনাদের সাথে আমার ভুল বুঝাবুঝি না হয়। পরবর্তী লাখ কিন্তু আমি কিস্তি নেবো 18,000 টাকা, তার পরবর্তী লাখ কিন্তু কিস্তি নেবো 20,000 টাকা। মানে 5,120 টাকায় 1 লাখের উপরে, দ্বিতীয় লাখে কিন্তু 6,000 টাকা কিস্তি, তৃতীয় লাখে কিন্তু 7,000 টাকা কিস্তি চলে যাবে।